তোমার নামে আমার চিঠি। কখনো কখনো জীবনের পথে এমন একজন মানুষ আসে, যার সাথে দেখা হওয়ার আগে মনে হয় তুমি তুমি সে। এই গল্পটা এমনই দুজন মানুষের। একজন ঋষভ, চোখে স্বপ্ন, হাতে কলম। আর আরেকজন অনন্যা, চোখে কুট্ট। কলেজের লাইব্রেরিতে একই বইতে ওদের হাত পড়ল। ওনের মন পড়ি, উনের হোয়াটসঅ্যাপ। অনন্যা নরম গলায় বলল, বইটা তুমি নাও, আমি অন্যটা দেখছি। অন্য মধ্যে বইটা ফিঙ্গড়ে বসেছি। নরম গলায় বলল, বইটা তুমি নাও, আমি অন্যটা দেখছি। সেই মুহূর্ততে কিছু একটা বদলে গেল। আর প্রতিটা কবিতার লাইনে অনন্যা একটু একটু করে বুঝতে লাগল, ও শুধু একজন ছেলেকে দেখছে না, ও দেখছে ভবিষ্যৎ। সবাই ছুটছিল ছাতার নিচে, কিন্তু দুজন দাঁড়িয়েছিল একই জায়গায়, চুপচাপ, কিন্তু একে অপরের কাছে। করো, আমরা দাঁড়িয়ে আছি কেন? আর তুমি আছো। অনন্যা এক ঝটকা হাওয়ার মতো হাসল, কিন্তু সেই হাসির মধ্যে হাজারটা না বলা উত্তর। কলেজ ফেস্টে রাতে এসব আর লুকিয়ে থাকতে পারল না। করল, আমরা দাঁড়িয়ে আছি কেন? আর তুমি আছো। আমি তোমায় ভালোবাসি। যদি অনুমতি দাও, আমার সব ভবিষ্যৎ চিঠি তোমার নামে শুরু হবে। অনন্যা চোখ ভিজে গেল। সে শুধু বলল, চিঠি লিখবে, কারণ আমি পড়ার জন্যই জন্মেছি। সময় বদলাল, শহর বদলাল, কিন্তু দূরত্ব ওদের ভালোবাসার সামনে ছোট হয়ে গেল। প্রতি মাসে এসব একটা চিঠি পাঠা। অনন্যা সব চিঠি জমিয়ে রাখত একটা কাঁচের বাক্সে। একদিন বাক্স ভরে গেল। অনন্যা ফোনে বলল, চিঠির আর জায়গা নেই। এসব চুপ করে রইল। তারপর বলল, তাহলে এবার চিঠি নয়, তোমাকে নিয়ে আসি। শীতের একটা সকাল, সেই লেকের ধারে যেখানে প্রথম বৃষ্টি হয়েছিল, অনন্যার আঙুলে আংটি পরিয়ে বলল। অনন্যা হাসল, চোখ ভরা ভালোবাসা নিয়ে বলল, আমার আমার সব সকাল তোমার নামে। কারণ ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং দূর থেকেও ব্রেক একই হৃদস্পন্দনে বাঁচা। চাইলে আমি তোমার জন্য অন্যবাদ।